আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, উলামায়ে সালাফের উক্তির আলোকে শবে বরাতের তৃতীয় পর্বে আমরা আলোচনা করব আল মাদখাল কিতাবের গ্রন্থাকার আল্লামা ইমাম ইবনুল হাজ রহমাতুল্লাহ আলাইয়ের উক্তি। শায়েখ ইবনুল হাজ রহমাতুল্লাহ আলাই, যার গ্রন্থ আল মাদখাল বিভিন্ন রসম রেওয়াজ ও বিদাত খণ্ডনে এবং সুন্নাত জিন্দা ও প্রচার প্রসারে উৎকৃষ্ট গ্রন্থাবলীর অন্তর্ভুক্ত, তিনি এ গ্রন্থের প্রথম খণ্ডে শেষাংশে শবে বরাতের সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। অন্তরের অত্যন্ত দরদ নিয়ে ওইসব বিদাত ও কুসংস্কার সম্পর্কে সবিস্তারে সতর্ক করেছেন, যেগুলো মানুষ শয়তানের ধোঁকা ও প্ররোচনায় এই রাতের ফজিলত লাভের বৈধ পদ্ধতি ছেড়ে অবলম্বন করেছে এবং এখনও করছে। তিনি বলেন, এ রাত যদিও শবে কদরের মতো নয়, কিন্তু এর অনেক ফজিলত ও বরকত রয়েছে। আমাদের পূর্বসূরি পুণ্যাত্মারা এই রাতের যথেষ্ট মর্যাদা দিতেন এবং এর যথাযথ হক আদায় করতেন, কিন্তু আজ সাধারণ লোকেরা বিষয়টিকে সম্পূর্ণ উল্টো করে ফেলেছে। তারা রসম রেওয়াজ ও কুসংস্কারের পেছনে পড়ে মনের অজান্তেই এর খায়ের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হচ্ছে। একে তো ওরা এ রাতে আলোকসজ্জার নিকৃষ্টতম রসম, যা অগ্নিপূজকদের প্রতীক, তা আবিষ্কার করেছে। অপরদিকে মসজিদসমূহে সমবেত হয়ে শোরগোল করে পবিত্র পরিবেশকে নষ্ট করেছে। তাছাড়া মহিলাদের কবরস্থানে যাওয়া, তাও আবার বেপর্দা অবস্থায়, পাশাপাশি পুরুষদেরও কবর জিয়ারতের নামে ওখানে ভিড় সৃষ্টি করা, এসব কিছুই নব আবিষ্কৃত বেদাত এবং নববী সুন্নত ও সালফে সালিহিনের পথ ও পদ্ধতির পরিপন্থী। আলমাদখাল ১ নম্বর খণ্ডের ২৯৯ থেকে ৩১৩ পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণের তৌফিক দান করুন এবং সর্বপ্রকার অকল্যাণ থেকে নিরাপদ রাখুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।